ওম সরস্বতী মহাভাগে বিদ্য কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। হে মহাভাগ্যবতী, যার পদ্মের মতো বিশাল আখি, জ্ঞানদাত্রী সরস্বতী, আমায় শিক্ষা দাও, আমি প্রণাম করি। সরস্বতী শব্দটি সার এবং স দুটি শব্দের সমন্বয়ে গঠিত। সেই অনুসারে সরস্বতী শব্দের অর্থ যিনি কারোর মধ্যে সার জ্ঞান প্রকাশ করেন। আবার সরস্বতী শব্দটি সংস্কৃত সুরস্বতী শব্দ থেকে এসেছে, যার অর্থ হচ্ছে জলের আধার। সরস্বতী সাক্ষাৎ দেবী মূর্তি এবং নদী দুই রূপেই প্রকটিত। মাতৃগণের মধ্যে শ্রেষ্ঠ, নদীগণের মধ্যে শ্রেষ্ঠ, দেবীগণের মধ্যে শ্রেষ্ঠ। হে সরস্বতী, আমরা অসমৃদ্ধের ন্যায় রয়েছি, আমাদের সমৃদ্ধশালী করো। আজ হচ্ছে সোমবার দিন, আর এই দিনেই অবশ্যই আপনাকে খেতে হবে এই তিনটি খাবার। এর ফলে সংসারে সুখ শান্তি ও সমৃদ্ধি আসবে, সকল দারিদ্রতা দূরীভূত হবে। সরস্বতী পূজার দিনে এই সময়ে বলা সমস্ত প্রার্থনা, মনের সকল ইচ্ছা দেবী মা পূর্ণ করেন। দেবী সরস্বতী হলেন জ্ঞান, বিদ্যা ও সঙ্গীতের দেবী বলা হয় দেবী সরস্বতীকে। দেবী মায়ের আশীর্বাদেই কিন্তু আমরা প্রত্যেকেই কথা বলতে পারি। এরই জন্য বাড়ির গুরুজনেরা আমাদেরকে বলেন যে কখনো কারোর বিষয়ে খারাপ বলতে নেই, ব্যঙ্গ করতে নেই, কারণ এমনও আছে এই পৃথিবীর কত মানুষই কথা বলতে পারে না। তাই আমি বা আপনি খুবই ভাগ্যবান যে আমরা কথা বলতে পারি। দেবী মা সরস্বতী হলেন ভগবান ও ব্রহ্মাদেবের শক্তির স্বরূপা। তাই সৃষ্টির জ্ঞানের দেবী হলেন দেবী মা সরস্বতী। জীবনে সফলতা প্রাপ্তের জন্য দেবী মায়ের আশীর্বাদ নেওয়া খুবই দরকারি। প্রতি বছর বসন্ত পঞ্চমীতে দেবী মায়ের আরাধনা করা হয়। সমস্ত ভক্তেরা দেবী মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য ব্রহ্ম মুহূর্তে বা সকাল সকাল ঘুম থেকে উঠে গায়ে হলুদ মাখিয়ে শুদ্ধ স্নান করে দেবী মায়ের আরাধনা করেন। কারণ যাদের উপরে মায়ের আশীর্বাদ, তাদের মুখ থেকে বের হওয়া প্রতিটা শব্দ সকলে মন দিয়ে তা শোনেন। ব্যবসা বা চাকুরিতে যে কোনো শুভকর্মে কখনোই তাদের থেমে থাকতে হয় না, অতি সহজেই তারা সফলতা অর্জন করে। যে কোনো মানুষকে তারা বশীভূত করতে পারে, সবাই তাদের ভালোবাসবে এমন ফল প্রাপ্ত করে ফেলে। জীবনে সে মান সম্মান, টাকা পয়সা এই সমস্ত কিছুই প্রাপ্ত করতে পারে অতি সহজেই। আসুন জেনে নিই সে কোন সময়, যে সময়ে আপনাদের সকল মনোবাসনা ও মনস্কামনা দেবী মা তা পূর্ণ করবেন। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের ঠিক আগে রাত তিনটা দশ মিনিট থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা, এইটুকু সময়ের মধ্যেই হচ্ছে খুব উত্তম সময় বলে মনে করা হয়। আসুন জেনে নিই সে কোন সময়, যে সময়ে আপনাদের সকল মনোবাসনা ও মনস্কামনা দেবী মাতা পূর্ণ করবেন। শাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তের ঠিক আগে রাত তিনটা দশ থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত সময়, এই সময়টুকু খুবই উত্তম বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে এই সময়ে মা সরস্বতী আমাদের জিহ্বাতে বাস করেন। তাই সোমবার অর্থাৎ আজ সরস্বতী পূজার দিন এই সময় যদি আপনারা নিজেদের মনস্কামনা বলতে পারেন, তাহলে অবশ্যই আপনার সকল মনস্কামনা দেবী মা তা পূর্ণ করবেন। আর আপনারা যারা পড়ালেখা করেন তারা অবশ্যই এই দিন ভক্তি ভরে গায়ত্রী মন্ত্র জপ করবেন। স্নান করে পরিষ্কার পোশাক পরে একটি আসনে বসে আপনারা গায়ত্রী মন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপ করার আগে হাতে একটুকু জল নিয়ে নিজের মনস্কামনা বলে সংকল্প নেবেন, হে মা, আজ আমি তোমার মন্ত্র পাঠ করব, মা তুমি আমার সকল মনস্কামনা পূর্ণ করো, আমাদেরকে সুস্থ রাখো, হে মা তুমি কৃপা করো। সরস্বতী মহাভাগে বিদ্য কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা ভক্তির সহিত অবশ্যই জপ করবেন। আমরা প্রত্যেকেই জানি যে দেবী মা হলেন জ্ঞান, বিদ্যা ও সঙ্গীত শিল্পের দেবী। জীবনের অন্ধকার, কুশিক্ষা, অশিক্ষা, মনের আধার এগুলিকে দূর করে আমাদের মনের ভিতর থেকে জীবন আলোয় পূর্ণ করে তোলে। তাই প্রতিটা বছর আমরা বসন্ত পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনা করি। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ এই বছর দেবী মা সরস্বতীর পূজা পড়েছে বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন। তবে শ্রী পঞ্চমী তিথি শুরু উনিশে মাঘ দোসরা ফেব্রুয়ারি রবিবার দিন দুপুর বারোটা বেজে সতেরো মিনিট থেকে। তারপর দিন তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন সকাল নয়টা উনষাট মিনিট অবধি থাকছে এই শ্রী শ্রী পঞ্চমী অর্থাৎ পঞ্চমী তিথি, বসন্ত পঞ্চমী। উদয়া তিথি মেনে রবিবার বসন্ত পঞ্চমী পেলেও সোমবার যে ব্রহ্ম মুহূর্ত পাওয়ার কারণে আপনাদেরকে সরস্বতী পূজা করতে হবে সোমবার দিন। তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সরস্বতী পূজার সবথেকে শুভ সময় হচ্ছে সোমবার দিন ব্রহ্ম মুহূর্ত থেকে সকাল নয়টা বেজে উনষাট মিনিটের মধ্যে। কারণ হচ্ছে নয়টা উনষাট মিনিটের পরে এই শ্রী শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমীর তিথি আর থাকছে না। তাই এই সময়টুকুর মধ্যেই দেবী মায়ের পূজা অর্চনা ও তার আশীর্বাদ নেবেন। তাই এই দিনে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠেই এই কার্যটি করবেন, অর্থাৎ এই কাজটি অবশ্যই করতে ভুলবেন না এবং এই খাবার এই দিনে আপনারা অবশ্যই গ্রহণ করবেন, কারণ এই কার্য সরস্বতী পূজার দিনে আমাদের প্রত্যেকেরই করতে হবে। এর মানে এই খাবারটি আমাদের প্রত্যেকেরই খেতে হবেই। এতে আমাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা এবং দুর্ভাগ্য নাশ হবে। সেই সাথে সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন ও জীবনে সুখ, শান্তি ও সৌভাগ্যের উদয় ঘটবে। এই দিন মা সরস্বতী আমাদের কাছে পৃথিবী লোকে অর্থাৎ মর্তে আসেন সকলেরই পূজা নিতে। এই ধরাধামে অবস্থান করবেন মাতা বীণাপাণি আমাদের সুর, সঙ্গীত, বিদ্যাবুদ্ধি এবং জ্ঞান প্রদান করার জন্য। তিনি মর্তলোকে একদিনের জন্য আবির্ভূত হবেন দেবী। তাই এই সমস্ত কারণে বিদ্যার্থীদের কাছে সরস্বতী পূজার বিশেষ গুরুত্ব থাকলেও বাঙালিদের কাছে পরম পূজ্য এই সরস্বতী দেবী। আপনারা এই দিন ভুলেও এমন কিছু কিছু কার্য রয়েছে যা কখনোই করবেন না। আর যদি আপনি তা ভুলবশতও করে থাকেন তাহলে আপনি এই দিনে জেনে বুঝে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। দেবী সরস্বতীকে কল্পনা করা হয় তিনি শ্বেতবর্ণা, শ্বেত শুভ্র বসনা, শ্বেত পদ্মে উপবিশিষ্টা, শ্বেত রাজহংসের উপর তিনি অধিষ্ঠিত। প্রতি বছর মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে শ্বেত রাজহংসের রথে চড়ে জগতে পুজো নিতে আসেন স্বয়ং দেবী সরস্বতী। তাই শাস্ত্রমতে মনে করা হয় যে এমন পবিত্র ও শুভ দিনে এমন কিছু কাজ আছে যা ভুলেও করবেন না, নতুবা আপনার নিজের অজান্তেই আপনি নিজের বিপদকে ডেকে আনছেন। তাই এই বিষয়গুলি অতি অবশ্যই মাথায় রাখবেন। এরই সাথে আরও একটি বিষয় প্রসঙ্গে জানিয়ে রাখি, এই দেবীকে বলা হয় জ্ঞানের দেবী। তিনি জ্ঞান ও বিদ্যাবুদ্ধি ও প্রজ্ঞা প্রদান করে থাকেন। এই কারণে দেবী সরস্বতীর আরাধনার জন্য উৎসর্গীকৃত বসন্ত পঞ্চমীর উৎসব বিশেষভাবে পালিত হয় বিশ্বে। সারা বিশ্বের প্রতিটি ঘরে ঘরেই দেবী পূজিতা হন।
আর এই দিনের আরেকটি নাম হচ্ছে বসন্ত পঞ্চমী। এমন গুরুত্বপূর্ণ শুভ দিনে জ্ঞাত বা অজ্ঞাতবশত এমন কিছু কাজ আছে যা করবেন না, এর ফলে কিন্তু দেবী সরস্বতী আপনাদের প্রতি অত্যন্তই রাগান্বিত হবেন। তাই এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, সতর্ক থাকবেন। বিস্তারিতভাবে জানাতে চলেছি আমি সরস্বতী পূজার দিন কোন সেই কাজ যা ভুলেও করবেন না এবং এরই সাথে এই শুভ দিনে আমাদেরকে কোন কোন কাজ করতে হবে সেই সমস্ত সম্পর্কে। আসুন এইবার প্রধান আলোচ্য বিষয়ে আসা যাক। তবে মুখ্য আলোচনায় যাবার আগে ওম সরস্বত্যৈ নমঃ এটি লিখে অথবা নিজের গুরুদেবের নামটি লিখে একটি বারের জন্য হলেও কমেন্টে অবশ্যই জানাবেন আমাদেরকে। নমস্কার, আমি দীপা, প্রত্যেককে স্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদা চেষ্টা করি সনাতন ধর্মের সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা সরস্বতী দেবীর জয় অবশ্যই লিখে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অবশ্যই অল করে দিবেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। আমি একে একে জানিয়ে দেব যে এই দিনে আপনারা কোন কাজগুলি ভুলেও করবেন না। তবে তার আগে জানিয়ে দিই, দেবী সরস্বতীর অত্যন্তের পছন্দের ফুল হলো পলাশ ফুল এবং দেবী মায়ের অত্যন্ত পছন্দের ফল হচ্ছে সবেদা, কুল, মটরশুঁটি, শাক আলু এবং এরই সঙ্গে খই ও মায়ের অত্যন্ত পছন্দের ও প্রিয়। তাই এগুলি অবশ্যই আপনারা একটুকু খেয়াল রাখবেন। তাই এগুলি অবশ্যই আপনারা নিবেদন করবেন এবং তা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। আপনারা এইটুকু একটু মাথায় রাখবেন। প্রথমে জানিয়ে দেব, এই আজকের দিনে মানে সরস্বতী পূজার দিনে ভুলেও করবেন না, পূজার আগের দিনে আমিষ খাবার বর্জন করবেন। এই দিনে কোনো মতেই আমিষ জাতীয় খাবার খাবেন না। সরস্বতী পূজার দিনে এবং পূজার আগের দিনে অর্থাৎ রবিবার দিনে মনে রাখবেন, পূজার আগের দিনে আপনাদের নিরামিষ খাবার খেতে হবে এবং পূজার দিন কাঁচা হলুদ ও নিম পাতা বেটে গায়ে মেখে তা দিয়ে স্নান করবেন। এমনই রীতি রয়েছে সনাতন হিন্দু ধর্মে। এতে বলা হয় দেবী সরস্বতী সেই ব্যক্তির প্রতি অতীব প্রসন্ন হন। এরপরে শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে দেবী মায়ের চরণে বা তার আশেপাশে একটা আসন পেতে তার উপর রাখবেন আপনাদের পাঠ্যপুস্তক অর্থাৎ বইসমূহ।
দোয়াত কলম এবং আপনাদের বাড়িতে যদি কোনো বাদ্যযন্ত্র থেকে থাকে, হারমোনিয়াম, বীণা, গিটার, কাসর, ঢোল ইত্যাদি, সেই সমস্ত বাদ্যযন্ত্র রাখতে পারেন। এছাড়াও কিছু কিছু জায়গায় মাটির প্রদীপের বদলে পুজোতে মোমবাতি ব্যবহার করা হয়, কিন্তু আমি বলতে চাই মোমবাতি জ্বালাবেন না একদমই, এর থেকে দূরে থাকুন এবং একটি মাটির প্রদীপ জ্বালান অথবা পিতলের প্রদীপও জ্বালিয়ে দিতে পারেন দেবী মায়ের সামনে। যেটি আপনার নিজের পক্ষে সম্ভব হবে সেই প্রদীপই জ্বালিয়ে দিন। এতে আপনি প্রচুর পরিমাণে সুফল পাবেন, কারণ শাস্ত্রে একটি মাত্র প্রদীপ দান করলে তার প্রচুর প্রচুর মাহাত্ম্য আছে, অত্যন্তই গুরুত্ব। এছাড়াও পুজো ও আরাধনার সময় পুজোর যে শুভ লগ্ন সেই তিথির মধ্যেই দেবী সরস্বতীর উদ্দেশ্যে অঞ্জলি প্রদান করুন। এরপর আপনি নিরামিষ খাবার গ্রহণ করবেন। তবে একটি কথা সবসময় মাথায় রাখবেন যে সরস্বতী পূজাতে আপনারা কোনো মতেই কোনো পরিস্থিতিতেই কোনো ক্ষৌরকর্ম অর্থাৎ চুল, দাড়ি, নখ এই সমস্ত কোনোভাবেই কাটবেন না, মানে সমস্ত প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ। আপনারা এই দিনে বন্ধ রাখবেন এগুলি। শাস্ত্র বলছে এই দিনে সেলাইয়ের কাজ একদমই করবেন না, তা থেকে বিরত অবশ্যই থাকবেন। এবং একই সঙ্গে এটাও জানিয়ে দিই, দেবীর সামনে যে প্রদীপ যা জ্বালিয়ে দেবেন সেই প্রদীপ জ্বলতে জ্বলতে নিভে যেতে দেবেন না বা প্রদীপটি পুড়ে যেতে দেবেন না। যদি পারেন পূজা অর্চনা শেষ হয়ে যাবার পর ফুল দিয়ে সেই প্রদীপটি দেখান। এই দিনে কালো বা লাল রঙের বস্ত্র পরিধান করবেন না। লাল এবং কালো রঙের পোশাক পরা এই সরস্বতী পুজোর দিন অর্থাৎ পুজো চলাকালীন বর্জন করবেন। এই পুজো অর্চনা করবেন হলুদ অথবা সাদা রঙের পোশাক পরে। ফলে আপনি দেবী সরস্বতীর কৃপা ও আশীর্বাদ একটুখানি হলেও লাভ করতে পারবেন। প্রথমেই বলেছিলাম এই দিনটিকে বলা হয় বসন্ত পঞ্চমী। এই দিন থেকেই নতুন মাস, বসন্তের আবির্ভাব। এই দিনে গাছপালা কাটবেন না, তাদের আঘাত করতে নেই। কৃষকেরা কাটবেন না ফসলাদি। কৃষকেরা অবশ্যই ফসল কাটা থেকে এই দিন বিরত থাকবেন। আপনার পক্ষে যদি সম্ভব হয় এই দিনে আপনি লাগাতে পারেন বাড়িতে কোনো ফলের গাছ। এছাড়া এটাও জানিয়ে রাখি যে এই পুজোর দিন মনে রাখবেন যে কোনোভাবেই মুখ থেকে খারাপ কথা বা কটু বাক্য, বাজে কোনো কথা অথবা গুরুজনদের বা কোনো মানুষের মনে আঘাত দিয়ে কথা বলা, এই সমস্ত ভুলেও করবেন না। দেবী সরস্বতী এই দিনে আমাদের জিহ্বাতে অবস্থান করেন। শুধুমাত্র যে সরস্বতী পুজোর দিনে তা কিন্তু একদমই নয়, তবে সারা বছর এই নিয়মটি অবশ্যই মেনে চলবেন। কটু ভাষায় কখনোই কারোর সাথে কথা বলবেন না, কোনোরূপ খারাপ ব্যবহার করবেন না। এছাড়াও এই দিনে ভুলেও কখনো মাছ, মাংস, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা এই সমস্ত খাবার থেকে আপনারা বিরত থাকবেন, এতে সুনিশ্চিত আপনাদের মঙ্গল হবেই হবে। এই দিনে যতক্ষণ না সরস্বতী পূজার আরাধনা করছেন, দেবীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, ততক্ষণ আপনি কোনোভাবেই আহার বা খাদ্য গ্রহণ করবেন না। এই দিনে অবশ্যই সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ভূমিতে অর্থাৎ মাটিতে পা দেবার আগে এইভাবে হাতের তালুতে আপনারা মা সরস্বতীর এই মন্ত্রটি তিনবার বলবেন। মন্ত্রটি হচ্ছে নম সরস্বতী মহাভাগে বিদ্য কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এটি বলার পর আপনারা দেবী মাকে হাত জোড় করে বলবেন, হে মাতা, তুমি আমাদের পরিবারকে সারা বছর কৃপা করো, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করো পরিবারকে, সংসারকে, জীবনকে, আমাদের বিদ্যাবুদ্ধি দাও। হে মাতা, আমাদের পরিবারকে সারা বছর সকল বিপদ আপদ থেকে তুমি রক্ষা অবশ্যই করো মা, যা সহজেই আমরা প্রত্যেকেই সফলতা প্রাপ্ত করতে পারি। যদি আপনাদের বাড়িতে কেউ পড়াশোনা করে অথবা চাকুরি করছে, তাদেরও কিন্তু এইভাবে মা সরস্বতীর আশীর্বাদ নেওয়াটা অতি অবশ্যই দরকারি। এই দিনে পূজার আগে গায়ত্রী মন্ত্র অথবা কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র যা এগারো বার জপ করবেন। কারণ আগেই বলেছি, এই দিনে মাতা সরস্বতী বিশেষভাবে আমাদের জিহ্বাতে অবস্থান করে, জিহ্বাতে হয় মা সরস্বতীর বাস। এই জন্য বলা হয় যে এই দিনে কারোর অভিশাপ ভুলেও নিতে নেই, কারোর ওপর রাগও করতে নেই। এই সময়ে দেবী মায়ের কাছে নিজের মনস্কামনা মনোবাসনা জানানো উচিত, নিজের প্রার্থনা জানান, দেবী মায়ের কৃপায় তা পূর্ণ হবে। হলুদ ও সাদা রং মা সরস্বতীর অত্যন্ত প্রিয়। এই দিনে হলুদ ফুল, হলুদ বস্ত্র দেবী সরস্বতীকে অবশ্যই দেবেন। কেশরের হালুয়া, লাড্ডু, মালপোয়া, ক্ষীর, ছানা, রসগোল্লা অর্থাৎ পাঁচ রকমের মিষ্টির ভোগ অর্পণ করবেন। কুল, লাউ, শাকালু, রাবড়ি, পায়েস, এরই পাশাপাশি খিচুড়ি। তা অবশ্যই এই যে খাবারগুলির কথা বললাম, এই দিনে এর মধ্য থেকে যে কোনো একটি খাবার অবশ্যই খাবেন। এতে সংসারে সুখ শান্তি থাকবে, মায়ের কৃপা বিরাজ করবে আপনার সংসারে। যদি একজন ব্যক্তি সর্বদাই অপরের মঙ্গল কামনা করে থাকে, তাহলে সেই ব্যক্তির জীবনে কখনো কোনো দিনও ক্ষতি বিপদাপদ হয় না পরমেশ্বরের কৃপায়। আর কথাটি আধ্যাত্মিকতায় বলা হয়েছে, এটি সনাতন শাস্ত্রেও বলা হয়েছে। যদি আমরা কারোর খারাপ না চাই, এমনকি যদি আমাদের কোনো শত্রু থাকে, তারও যদি এই শুভতম দিনে মঙ্গল কামনা করে থাকি, তাহলে আমাদের জীবনে বা ব্যক্তির জীবনে কখনোই কোনো পরিস্থিতিতেই খারাপ কিছু হবে না।
আমাদের সাথে। এবং যদিও কোনো সমস্যার সমাধান হয়ে থাকে বা বিপদের সময় তা উদ্ধার হয়ে থাকে, আর সেই উদ্ধার যদি কোনো ব্যক্তির দ্বারা হয়, সেই উদ্ধারের জন্য আদেশ দিয়ে থাকেন স্বয়ং ঈশ্বর। তাই সদা সর্বদাই মানুষের মঙ্গল কামনা করা উচিত, তা শত্রু হোক বা বন্ধু, আত্মীয় স্বজন, প্রতিবেশী। আমরা প্রত্যেকেই একটি কথা জানি, আমরা যদি শুভ অর্থাৎ ইতিবাচক চিন্তার মধ্যে থাকি তাহলে পজিটিভ শক্তি আমাদের সাথে থাকবে। আর যদি কুচিন্তা, কুভাবনা, অশুভ কথাবার্তা চিন্তা করেন তবে আপনার সাথে নেগেটিভ কিছুই হবে। সর্বদাই সবার জন্য ভালো চিন্তা ভাবনা করা উচিত। মানুষের কিসে উন্নতি হয়, অপরের মঙ্গলের কথা, অপরের উপকার কিভাবে করা যায়, এসব চিন্তা ভাবনা অত্যন্তই ভালো, মঙ্গলময়। এতে আপনার তেমন কিছু হয়তো হবে না, তবে আপনার পরমেশ্বরের কৃপায় অনেক কিছু আসবে, ঈশ্বরের কৃপায় অনেক কিছু পাবেন। আপনি যখন কারোর মঙ্গল কামনার কথা চিন্তা করবেন, আপনার ভিতরে পজিটিভ শক্তি আসবে। আপনি যদি কাউকে টাকা লেনদেন করেন বা দান করেন, তবে একটি কথা বলবেন, হে ধনদেবী মা লক্ষ্মী, আমার দেওয়া এই টাকা দিয়ে এই ব্যক্তি যেন মঙ্গলময় কাজ করতে পারে এবং এই ব্যক্তির জন্য মঙ্গল হয়ে থাকে, এই কথাটি সর্বদাই বলবেন। এমনকি বাড়িতে যদি কেউ কোনো কিছু চাইতে বা কোনো অতিথি, অসহায় ব্যক্তি, দরিদ্র ব্যক্তি আপনার বাড়িতে এসে কিছু চাইতে থাকে, তবে আপনি তাকে খালি হাতে ফেরাবেন না। আপনি যাই হোক দান করুন, দানের সময় মনে মনে এই কথাটি বলবেন, হে লক্ষ্মী দেবী, হে ধনদেবী, আমার এই দান দিয়ে সেই ব্যক্তির যেন সর্বমঙ্গল হয়ে থাকে। আপনি যখন এই কথাটি বলে এই সমস্ত কাজগুলি করবেন, তখন সুনিশ্চিতভাবে নিজে অনুভব করতে পারবেন, নিজেই অনুভব করতে পারবেন যে আপনার জীবনে আগের তুলনায় অর্থ বৃদ্ধি পাবে ধীরে ধীরে। সেটা যে কোনো উপায়েই হোক না কেন, আপনার জীবনে অর্থ অবশ্যই আসতে থাকবে। যাদের পড়ালেখায় একেবারেই মনোযোগ নেই, তারা সরস্বতী দেবীর কাছে একটা কলম এবং একটা ময়ূরের পালক রাখুন এবং সারা বছর চেষ্টা করুন ওই কলম দিয়ে লেখার। ময়ূরের পালকটা বইয়ের ব্যাগে রেখে দিন। সরস্বতী পূজার দিন ব্রাহ্মী পাতার রস করে ছাত্রছাত্রীদের খাওয়ান। সরস্বতী মন্ত্র পাঠ করলেও শুভ ফল প্রাপ্ত করা যায় দেবীর কৃপায়। সরস্বতী পূজার আগে বদ্রি ফল খায় না সনাতনীগণ। বড়ইয়ের আর এক নাম হচ্ছে বদ্রি ফল, যা পূর্বে কেবল বদ্রিকাশ্রমেই পাওয়া যেত। মহামুনি ব্যাসদেব বদ্রিকাশ্রমে বসে ব্রহ্মসূত্র রচনা করেন। তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করছিলেন শ্রী পঞ্চমীর দিন। সেদিন বেদমাতা সরস্বতীকে বদ্রি ফল নিবেদন করে অর্চনা করেন। তিনি ব্রহ্মসূত্র রচনা আরম্ভ করেন। তার প্রতি সম্মান দেখিয়ে আমরা মা সরস্বতীকে নিবেদন করার আগে বদ্রি ফল খায় না, অর্থাৎ কুল খায় না। প্রশ্ন হতে পারে, যদি অন্য কিছু নিবেদন করত তাহলে কি হতো? বদ্রিকাশ্রমে বদ্রি ফল ভিন্ন অন্য কোনো ফলজ বৃক্ষ ছিল না, তাই একমাত্র বদ্রি ফলই ছিল নিবেদনীয়, অর্থাৎ নিবেদন করার মতো। এবার আসুন কিছু টোটকা সম্পর্কে আমরা জেনে নিই যা সরস্বতী পূজার দিনে করলে বিশেষ ফলপ্রদ হবে। ক্যারিয়ারে সাফল্য লাভের উপায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমী তিথিতে হলুদ রঙের পোশাক পরে সরস্বতীর পূজা করুন। এই তিথিতে ওম এং বাগদেব্যৈ বিদ্মহে ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। সরস্বতী পুজোয় হলুদ রঙের ফুল নিবেদন করুন, এর ফলে দেবীর আশীর্বাদ লাভ করবেন। তার আশীর্বাদে কেরিয়ারে উন্নতি হবেই হবে। সুখ সমৃদ্ধি বৃদ্ধি করার উপায়। সরস্বতী পূজার দিনে দেবীকে আমের মুকুল নিবেদন করার প্রথা রয়েছে। এরই পাশাপাশি বেসন, সোনপাপড়ি, জাফরানযুক্ত পায়েস ইত্যাদির ভোগ নিবেদন করুন। এর ফলে জীবনে ভালোবাসা বজায় থাকে। মায়ের আশীর্বাদে জ্ঞান, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি লাভ করা যায়। সরস্বতী পূজার সময় মূর্তির মুখ যাতে পশ্চিম, দক্ষিণ পশ্চিমে থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। জীবন থেকে সংকট দূর করার উপায়। বসন্ত পঞ্চমীকে শ্রী পঞ্চমীও বলা হয়। এই তিথিতে সরস্বতী পুজোর পাশাপাশি কালী পুজো করা হয়। এই তিথিতে কালী পুজোর প্যারা বা অন্য কোনো ফল অর্পণ করুন। এরপর ওম এং হ্রিং ক্লিং মহাসরস্বত্যৈ নমঃ মন্ত্রটি একশো আট বার জপ করুন। এই উপায়ে বুদ্ধি বিকশিত হয় ও ব্যক্তি সমস্ত সংকট থেকে মুক্তি পায়। জ্ঞান ও বিদ্যা লাভের জন্য আপনার সন্তান তাড়াতাড়ি কিছু বুঝতে না পারলে বা সামনে তাদের পরীক্ষা হলে বসন্ত পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করান। এই দিন নিজের বই খাতা ইত্যাদির পুজো করুন। এই তিথিতে দরিদ্র ও অসহায়দের বই খাতা, কলম, পেন্সিল ইত্যাদি ধর্মীয় গ্রন্থ অবশ্যই আপনি দান করুন। এই তিথিতে গুরুদেবের পুজো করার প্রথা প্রচলিত রয়েছে। তাদের বেদশাস্ত্র দান করুন। এর প্রভাবে বুদ্ধি বিকশিত হয় এবং বিদ্যা ও জ্ঞানের আশীর্বাদ পাওয়া যায়। বাচ্চাদের বুদ্ধি বৃদ্ধির জন্য টোটকা। বসন্ত পঞ্চমীতে সরস্বতী পুজো হয়ে যাওয়ার পর মিশ্রির সঙ্গে এগারোটি তুলসী পাতা প্রদান করুন। এই তিথিতে বাচ্চাদের স্টাডি টেবিলে সরস্বতীর ছবি লাগান। শিল্পকলার সঙ্গে জড়িতরা এই তিথিতে নিজেদের উপকরণ ও বাদ্যযন্ত্রের পূজা করুন। সরস্বতীর পায়ে হলুদ আবির রাখতে একদমই ভুলবেন না।
সরস্বতীর প্রকৃত তাৎপর্য নিহিত রয়েছে সূর্যাগ্নির জ্যোতিতে। সূর্যাগ্নির তেজ, তাপ ও চৈতন্য রূপে জীবদেহে বিরাজ করায় চেতনা ও জ্ঞানের দেবী সরস্বতী। তিনি বিদ্যা দেবী, জ্ঞানদায়িনী, বীণাপাণি, কুলপ্রিয়া, পলাশপ্রিয়া প্রভৃতি নামে অভিহিতা। কখনো তিনি দ্বিভুজা, কখনো আবার চতুর্ভুজা। দ্বিভুজা রূপে তার এক হাতে বীণা, অন্য হাতে পুস্তক। চতুর্ভুজা রূপে মা বীণা বাদিনী, অক্ষমালা ও পুস্তকধারিণী। সরস্বতী নদীর তীরে যজ্ঞের আগুন জ্বেলে সেখানেই ঋষি লাভ করেছিলেন বেদ বা ঋক মন্ত্র। সুতরাং সরস্বতী জ্ঞানের দেবী হিসেবেই পরিচিত হয়েছিলেন এই ধরাতে। কালের বিবর্তনে সরস্বতী তার অন্য বৈশিষ্ট্যগুলো হারিয়ে কেবল বিদ্যা দেবী অর্থাৎ জ্ঞান ও ললিত কলার দেবীতে পরিণত হলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে গোলকে বিষ্ণুর তিন পত্নী লক্ষ্মী, সরস্বতী ও গঙ্গার মধ্যে বিবাদের ফলে গঙ্গার অভিশাপে সরস্বতী নদী রূপ পাওয়াই হচ্ছে সরস্বতীর পৃথিবীতে দেবী রূপে প্রতিষ্ঠিত হওয়ার তত্ত্ব। আর এভাবেই দেবী সরস্বতী পৃথিবীতে নদী রূপে প্রতিষ্ঠিত হয়েছিলেন। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো আপনার কাছে তা নিজের মতামত অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। জয় মা সরস্বতী দেবীর জয়, জয় বেদমাতার জয়।